জটিল সংখ্যার ক্যালকুলেটর হ্যাক্সে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা দেখব কিছু অঙ্ক যেগুলো হচ্ছে যে এই যে আর্গুমেন্ট, তারপর হচ্ছে যে মডুলাস, এগুলো আমাদের হাতে করতে অনেক সময় লাগে। তো আমরা ক্যালকুলেটরে কিভাবে পাঁচ সেকেন্ডের মধ্যে কিভাবে সলভ করতে পারবো সেটা আজকে দেখব। তো প্রথম প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি one minus root three i এর মুখ্য আর্গুমেন্ট কত। তো আমরা ইতিমধ্যে জানি যে কিভাবে তোমাদের কমপ্লেক্স মোডে যেতে হয় ক্যালকুলেটরে। প্রথমে আমরা মেনুতে যাব, তারপর দুইতে ক্লিক করব, তারপর আমরা এখানে দেখছি কি মুখ্য আর্গুমেন্ট নির্ণয় করতে। তো আমরা প্রথমে প্রশ্নটা উঠাবো যে one minus root three i. ও আচ্ছা দেখো বন্ধুরা, এখানে এখানে দেখো রুট থ্রি এর সাথে আই দিচ্ছি, কিন্তু এটা কিন্তু এটা যদি ক্যালকুলেটরে ক্লিক করি তাহলে কিন্তু এটা হবে না। তো আমাদের হচ্ছে যে আইটা হচ্ছে যে এটার রুটের বাইরে দিতে হবে, যে আইটা এখানে দিতে হবে। তারপরে আমরা হচ্ছে যে অপশন মোডে যাব, তারপরে নিচে যাব, নিচে যাওয়ার পর এখানে যে ওয়ান আছে, এখানে আর যেটা আছে আর হচ্ছে যে তোমার মডুলাস এবং থিটা হচ্ছে আর্গুমেন্ট। তো আমরা ওয়ান ক্লিক করলে পাবো এই যে, তারপর ইকুয়াল ইকুয়াল দেবো, এখানে হচ্ছে যে দুই হচ্ছে তার মডুলাস। এখানে যদিও মডুলাস চাই নাই, তো আমরা মডুলাসটা বের করতে পারবো এভাবে। এবং এখানে চাইছে কি theta equal to minus sixty. তো এখানে অপশনে আমরা যদি দেখি, এই যে এই গ নাম্বার অপশনটা হচ্ছে এই যে pi minus pi by three, এটা হচ্ছে অ্যান্সার। তো তোমরা যদি একটা জিনিস খেয়াল করবে যে ক্যালকুলেট এখানে যখন মুখ্য আর্গুমেন্ট ক্যালকুলেটরে সবসময় মুখ্য আর্গুমেন্টে দেখায়, নর্মালি সাধারণ সাধারণত দেখায় না। তো মুখ্য আর্গুমেন্টের মান হচ্ছে মাইনাস একশো আশি ডিগ্রি থেকে প্লাস একশো আশি ডিগ্রি, তো এর ভিতরেই থাকবে। যখন মুখ্য আর্গুমেন্ট বলবে তোমার হচ্ছে ক্যালকুলেটর এভাবে সলভ করতে হবে। তো আমরা পরের প্রশ্ন পরের অঙ্কটা যদি দেখি যে মাইনাস ওয়ান প্লাস I এর আর্গুমেন্ট কত, একইভাবে যে আমরা প্রশ্নটা উঠাবো মাইনাস ওয়ান প্লাস I, তারপর হচ্ছে যে অপশনে যাব, নিচে যাব, এই যে রুট টু আর হচ্ছে আর্গুমেন্ট, এখানে এখানে মডুলাস চাই না, তো আর্গুমেন্ট হচ্ছে একশো পঁয়ত্রিশ। তো একশো পঁয়ত্রিশ তোমরা যদি এটা ক্যালকুলেশন করো যে three into pi by four, তো পাই বাই ফোর এর মান তোমরা সবাই জানো যে পঁয়তাল্লিশ, তা পঁয়তাল্লিশ ইন্টু তিন, তিন হচ্ছে একশো পঁয়ত্রিশ, বা এটা হচ্ছে অ্যান্সার। পরবর্তী অঙ্কটা দেখি one plus i divided by one minus, এটা একটু ব্যতিক্রমী। এই অঙ্কগুলো যদি তোমরা হাতে করো তাহলে অনেক সময় লাগবে, তো এটা ক্যালকুলেটরে একদম সাথে সাথে আমরা অঙ্কটা করতে পারবো। তো প্রথমে আমরা ভগ্নাংশের সাথে যাব যে one plus i one plus i divided by one minus i, তারপর আমরা এখানে ক্লিক করব, তারপর অপশনে যাব, অপশনে যাওয়ার পর নিচে যাব, তা ওয়ান ক্লিক করব, তারপর ইকুয়ালস দেবো। এই দেখো এটার হচ্ছে মডুলাস হচ্ছে ওয়ান, এই যে তার মানে আর ইকুয়ালস টু ওয়ান এবং theta equals to sorry theta equals to ninety degree. তো অপশনে যদি তোমার ধরো কতে থাকলো পঁয়তাল্লিশ, খতে থাকলো তোমার ষাট, গতে থাকলো তোমার ধরো একশো আশি, আর খতে থাকলো নব্বই, তখন তোমরা এটা দেখো। তা পরের অঙ্কটা দেখি। পরের বলছে যে একই অঙ্ক, তোমরা এটা পারবা যদিও, যে one plus i into two plus i modulus এবং আর্গুমেন্ট বের করো। তো একইভাবে তোমরা হচ্ছে প্রশ্নটা উঠাবা যে ওয়ান প্লাস I তারপর গুণ তোমার টু প্লাস I, তারপরে অপশনে যাবা, সেমভাবে ওয়ানে যাবা। দেখো এটার হচ্ছে যে আর হচ্ছে রুট টেন এবং তোমার থিটা হচ্ছে seventy one point five six. ধন্যবাদ সবাই।